হুম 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 ইলিশ মাছ ভর্তা খেতে ভারী মজা, যে করে সে বোঝে ভারী মজা। যেই হোক, আমি তেল কড়াইতে গরম করতে দিয়েছিলাম, মাছগুলো ছেড়ে দিলাম একে একে। মাছগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে আমি ভেজে মেখে রাখছিলাম, সরি মেখে রাখছিলাম। কেচে দেওয়ার আমার খুব সময় খুব কম, এই জন্য কেচে দেয় নাই। আপনারা কেচে দিবেন মাছগুলো, তাহলে আরও বেশি ভালো হবে। এই মাছগুলো এই এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে আমি মাছগুলো উঠাই নেব। ওই একই তেলে আবার আমি মরিচ ভেজে নেব। আর ইলিশ মাছ ভর্তা খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। ইলিশ মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো আমি উঠায় নিব। এই যে মাছগুলো একে একে সবগুলো উঠা নিচ্ছি, উঠে নিলাম। হালকা ব্রাউন কালার ভেজে নিয়েছি। বেশি কড়া করলে মাছ ভাজাটা ভালো হয় না। ওই একই তেলে এই যে শুকনো মরিচ দিয়ে দিলাম ছয় সাত আটটি, আপনারা ঝাল বুঝে দিবেন। মরিচগুলো উঠায় এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম ওই একই তেলে। এখন আমি পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার ভেজে নেব। বেশি কড়া করলে ভর্তাটা খুব হার্ড হয়ে যায়, হার্ড হলে খেতে ভালো লাগে না। এই যে পেঁয়াজগুলো বাস ভেজে নেওয়া শেষ, এইদিকে শুকনো মরিচগুলো আমি গুঁড়া করে নিচ্ছি। আমি কাঁচা লবণ খাই না, এই জন্য আমি লবণ দিলাম। আমার সমস্যা মানে হোমিও ওষুধ খাই আমি, এই কারণে কাঁচা লবণটা খুব কম খাওয়া হয় আর অভ্যাসও হয়ে গেছে মোট কথা। আর আপনারা কাঁচা লবণ দিয়েই খাবেন, সমস্যা নাই। এই যে মরিচগুলো আমি ডলে নিব, প্রয়োজনে সব লাগলে দেব, না লাগলে উঠে রাখবো। আর ভর্তায় যদি ঝাল না হয় তাতেও খেতে ভালো লাগে না। আর আপনাদের যেমন ঝাল খাবেন বুঝে দিবেন। এই যে আমার পেঁয়াজগুলো এখন ভাজা প্রায় হয়ে গেছে, আমি উঠাই নিব। পেঁয়াজগুলো তুলে নেব। আর সব তেল দেব না, অর্ধেক তেলটা দিব। আর সরষের তেল যারা খেতে পারেন না তারা স্কিপ করবেন, এই তেলটা দিয়ে সম্পূর্ণ ভর্তা করে নেবেন। এই যে হালকা ব্রাউন কালার পেঁয়াজ ভেজে নিলাম, শুকনো মরিচ করে নিয়েছি। পেঁয়াজগুলো ভেজে উঠে নিলাম, ব্রাউন কালার হয়ে গেছে। এই দেখেন পেঁয়াজ ভাজা পরিপূর্ণ। আপনারা যদি আরও কড়া করেন তো করে নেবেন। আর মরিচগুলো ভেজে নিয়েছি, দেখে মনে হচ্ছে অনেক ঝাল হবে, আসলে ঝাল না। আপনারা তো দেখে ঝাল যেমন খান বুঝে দিবেন। মাছগুলো কাটাগুলো বেছে নিচ্ছি, বেছে নেওয়া হলে ভর্তা শুরু করে দেব। আর মাওয়াতে গিয়েছিলাম, ওরা হোমুতে ভর্তা করে, আমি ওভাবে পাই না, একটা করে কাটা বেছে এরকম দেখেন বেছে নিলাম। এখন ফাইনাল লুক সুন্দরভাবে ভর্তা করে নিলাম। এই দেখেন মরিচের দিলাম, আমার কাছে সম্পূর্ণ মরিচই লাগবে, দেখতে মনে হচ্ছে অনেক ঝাল, আসলে ঝাল এটা খুব একটা হয় নাই, যেমন আপনারা খান ওইভাবে। তারপর আপনারা যদি কম মনে বেশি মনে কম নিয়ে খাবেন। তো ফাইনাল লুক, সবাই ভালো থাকবেন। অনেক বকবকাইলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এর প্রতি খেয়াল রাখবেন, আর সবাই সবার পাশে থাকবেন।